আসসালামু আলাইকুম, খাদিজা রসুই ঘরে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি রান্না করব দেশি মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল। আর এজন্য আমি মুরগির মাংসটা প্রথমে ম্যারিনেট করে নেব। আমি প্রথমে নিয়ে নিয়েছি মুরগির মাংস, দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু মোটা করে কেটে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি তেজপাতা, গরম মশলা। তারপর আমি এখানে দিয়ে দেব আদা রসুন বাটা। তারপর দেব ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। আর এখানে আমি দিয়ে দেব লবণ। তারপর দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর তারপর আমি মাংসটা খুব সুন্দর করে হাতে মাখিয়ে নেব। আমি একটু সময় নিয়ে এই মুরগির মাংসটা মেখে নেব। আপনাদের হাতে যদি সময় থাকে মাংসটা কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবেন। আমি সাথে সাথে রান্না করে নেব। আমি চুলায় বসিয়ে দিয়েছি মুরগির মাংসটা। এই তো মুরগির মাংসটা থেকে বেশ কিছুটা পানি বের হয়েছে, আর এই পানিটা দিয়েই আমি মুরগির মাংসটা কষিয়ে নেব। আর এই পর্যায়ে চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো হিটে। আর মুরগির মাংসটা আমি একটু নাড়াচাড়া দিয়ে তারপর আমি মুরগির মাংসটা আবার ঢেকে দেব। আর অন্যদিকে আমি কি করব, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি জিরা বাটা দিইনি। আমি এখানে কাঁচা জিরা বাটা, দুটো এলাচ, দারচিনি আর লবঙ্গ একসাথে শিলপাটায় বেটে নেব। আমি মিহি করে এই মশলাটা বেটে নেব। এই তো আমার মশলাটা বাটা হয়ে গিয়েছে। আর এই মশলা বাটাটা আমি দেব যখন মাংসটা বেশ ভালো করে কষানো হয়ে যাবে, আর যখন আলু দেব তখন আমি এই মশলাটা দিয়ে দেব। এই তো মুরগির মাংসের ঝোলটা কমে গিয়েছে। আর একটু নাড়াচাড়া করে পানিটা বেশ ভালো মতো আমি কমিয়ে নেব আর মাংসটা বেশ ভালো করে কষিয়ে নেব। মাংসটা যত ভালো করে কষানো হবে মাংস খেতে ততই ভালো লাগবে আর কালারটাও অসাধারণ হবে। এই তো দেখুন মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, কালারটা কত সুন্দর এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব আলু। আমি আলুটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। তারপর আমি দিয়ে দেব বাটা সেই মশলাটা। দিয়ে আমি আলু এবং মাংসের সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আর এই মশলাটা যখন মেশাবেন না, মাংস থেকে তখন দারুণ একটা ঘ্রাণ আসবে।
আর এই পর্যায়ে এই মশলাটা দিলে মাংসের স্বাদটাও অনেক ভালো হয়। এইভাবে আমার মা রান্না করতো। আমার মা শিখিয়ে দিয়েছে যে এই পর্যায়ে জিরা এবং গরম মশলা বাটা দিতে হবে। তাই আজকে আমি আমার মায়ের মতো করে এই মুরগির মাংসটা রান্না করছি। বিশ্বাস করুন, এইভাবে ফলো করে যদি এই মুরগির মাংসটা রান্না করেন না, খেতে অসাধারণ হয়, দুর্দান্ত হয়। আপনি গরম ভাত বা পোলাওর সাথে কিন্তু এই মাংসটা খেতে দারুণ লাগে। এই তো মুরগির মাংসটা এবং আলুটা আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য পানি, আর অবশ্যই গরম পানি। আমি অবশ্যই গরম পানি দেব, কারণ যে কোনো মাংস রান্নায় গরম পানি ব্যবহার করাই ভালো, কখনো ঠান্ডা পানি দিতে যাবেন না। এখন আমি পানিটার সাথে মাংস এবং আলুটা ভালো করে মিশিয়ে দিয়ে তারপর আমি ঢেকে দেব। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। আমি এই পর্যায়ে ঢাকনা উঠিয়ে আমি আরেকটু মাংসটা নাড়াচাড়া করে দেব যাতে তলানিতে লেগে না যায়। আমি আবার মাংসটা ঢেকে দেব। এই তো ঝোলটা প্রায় কমে এসেছে আর মাংসটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আলুটাও সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে মাংসটা আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এখানে দিয়ে দেব আস্ত কিছু কাঁচামরিচ। তারপর আমি পাঁচ মিনিট ঢেকে রান্না করব। ঢেকে রান্না করার পর আমি ঢাকনা উঠাবো না, তার দু তিন মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নেব। দেখুন, ওয়াও, আলহামদুলিল্লাহ, অসাধারণ হয়েছে মাংসের কালারটা। দেখতে যেমন হয়েছিল আলহামদুলিল্লাহ, খেতেও দুর্দান্ত স্বাদ হয়েছিল। দেখুন মাংসটা দেখতে কতটা সুন্দর, দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে নেব। আর এই মাংসটা খাওয়ার জন্য আমি রান্না করে নিয়েছি সাদা পোলাও।
আমি খুব সুন্দর করে ঝরঝরে করে সাদা পোলাও রান্না করে নিয়েছি এই দেশি মুরগির ঝোলের ঝোলের সাথে খাওয়ার জন্য। আপনার ইচ্ছা করলে গরম ভাত দিয়েও খেতে পারেন, তা দিয়ে খেলেও কিন্তু দারুণ লাগবে। কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসাই আমি ভিডিও করতে উৎসাহ পাই। আমার এই ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।